আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, অলরেডি তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশিত করা হয়েছে। তো তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা পাশ করছে তোমাদের অভিনন্দন। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা পাশ করছো, সামনে কিন্তু তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হবে। তো কলেজ ভর্তি কবে থেকে শুরু হবে বা কত তারিখ থেকে শুরু হবে এবং কত তারিখ পর্যন্ত চলবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো কলেজ ভর্তির আবেদন কিভাবে করতে হয় পর্যায়ক্রমে তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এখন আমি তোমাদের দেখাবো যে তোমাদের কবে থেকে কলেজ ভর্তি কার্যক্রমটা শুরু হবে বা কত তারিখ থেকে শুরু হবে, সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো এই নিউজটি কিন্তু the daily campus তারা এই নিউজটি প্রকাশিত করছে। তো তারা এখানে যে বিষয়টি উল্লেখ করছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো একাদশ ভর্তির আবেদনের সম্ভাব্য সময় জানা গেল, অর্থাৎ কত তারিখ থেকে তোমাদের কলেজ ভর্তির আবেদনটা শুরু হবে এবং চলবে কত তারিখ পর্যন্ত সেটা কিন্তু তারা এখানে উল্লেখ করছে। তো তোমাদের আবেদনের বিষয়টা একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে আমি তোমাদের একটু টার্গেট করে দিই। এখানে দেখো, চলতি বছরের এসএসসি ও সমান পরীক্ষা পাশের পর এবার একাদশ ভর্তির অপেক্ষায় শিক্ষার্থীরা। দুই একদিনের মধ্যে এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করবে শিক্ষা বোর্ডগুলো। চলতি মাসের শেষ দিক থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হতে পারে বলে জানা গেছে। অর্থাৎ মে মাসের শেষের দিকে থেকে তোমাদের একাদশ শ্রেণী বা কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হবে এবং কত তারিখ থেকে তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হতে পারে এখানে তারা বলেছে, দেখো বিভিন্ন সূত্রে জানিয়েছে আগামী 26 মে থেকে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হতে পারে। এর প্রক্রিয়া চলতে পারে 11ই জুন পর্যন্ত, অর্থাৎ মে মাসের 26 তারিখ থেকে জুন মাসের 11 তারিখ পর্যন্ত তোমাদের একাদশ শ্রেণী অর্থাৎ কলেজ ভর্তির আবেদনটা কিন্তু তোমরা করতে পারবে। তো পর্যায়ক্রমে হয়তো এই আবেদনের সময়টা আরও বাড়তে পারে। তো আবেদন করতে তোমাদের কত টাকা লাগবে এবং কিভাবে আবেদন করতে হবে প্রত্যেকটা বিষয় নিয়ে তোমাদের আলাদাভাবে ভিডিও দেওয়া হবে। তো তোমরা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।